নমস্কার প্রিয় দর্শকরা, আশা করি তো আপনারা সকলেই ভালো আছেন। তবে আজকে ভিডিওতে আপনারা আমাকে দেখতে পাবেন না, কারণ ভিডিওটি আমি নিজেই শ্যুট করেছি। আজকে আপনাদের সামনে তুলে ধরছি Bolero pickup এর এক বিরল দৃশ্য। আর এই সুন্দর দৃশ্যটি হঠাৎ করে আমার সামনে আসে, আর ভাবলাম এই সুন্দর দৃশ্যটি আপনাদেরকেও দেখানো যাক। তাই আমার কাছে থাকা মোবাইল দিয়েই ভিডিওটি শ্যুট করেছি। আর তার সাথে একটু সন্ধ্যাও হয়ে গেছিলো, তাই ভিডিও কোয়ালিটিটা ততটা ভালো হয়নি যতটা দৃশ্যটা সুন্দর ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে Bolero pickup এর মধ্যে একটা বড় নৌকা লোড রয়েছে এবং দিব্যি এই পিকআপটি গ্রামের কাঁচা রাস্তা দিয়ে সুন্দর করে ছুটে চলেছে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পিকআপ থেকে নৌকাটিকে নামানো হচ্ছে। আর এই পিকআপের মডেলটি হচ্ছে 1.3 স্ট্যান্ডার্ড। তবে এই দৃশ্যটি দেখানোর একমাত্র এটাই উদ্দেশ্য ছিল যে Bolero pickup-কে আপনারা আপনার ব্যবসার উন্নতির জন্য সর্বভাবেই ব্যবহার করতে পারেন। তা আশা করি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগে হবে। আর যদিও বা ভালো লেগে থাকে তো অবশ্যই ছোট্ট একটা লাইকের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। এখানে ভিডিওটি শেষ করছি, আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিও।